পয়লা বৈশাখকে সামনে রেখে রসগোল্লার সঙ্গে নতুন নতুন সব মিষ্টি নিয়ে তৈরি এই মিষ্টির দোকান। পয়লা বৈশাখ মানে বাঙালি জীবনে নতুন উদ্দীপনা নিয়ে জেগে ওঠা। পয়লা বৈশাখ মানে হালখাতা কিংবা নতুন বাংলা বছরকে স্বাগত জানানোর জন্য একটু মিষ্টি মুখ করা। সেই কথা চিন্তা করে নানা রকম মিষ্টি নিয়ে তৈরি শিলিগুড়ি হায়দারপাড়ার লালা লাজপত রায় রোডের শ্যামলী মিষ্টান্ন ভাণ্ডার। প্রথমত জিআই স্বীকৃতি পাওয়া বাংলার rasgolla রয়েছে, তার সঙ্গে আরও বহু মিষ্টি। কোনটা চাই আপনার? কমলাভোগ, লালমোহন, ল্যাংচা, রসমালাই, কালাকাঁদ, লাড্ডু, মালাই চমচম, রসকদম্ব, পেস্তা রোল, কাজু বরফি, বেসন বরফি, বেসন লাড্ডু, ক্ষীর কদম, মিষ্টি দই, বুঁদিয়া, মালপোয়া, খুরমা, শনপাপড়ি সব আছে। পয়লা বৈশাখ উপলক্ষে তৈরি বিশেষ মিষ্টি ড্রাই ফ্রুটসের লাড্ডু। খেজুর, কাজু বাদাম, পেস্তা, কাঠবাদাম দিয়ে তৈরি হয়েছে এই ড্রাই ফ্রুটসের লাড্ডু। শিলিগুড়ি হায়দারপাড়া লালা লাজপত রায় রোডের এসবিআই ব্যাংকের বিপরীতে অবস্থিত এই শ্যামলী মিষ্টান্ন ভাণ্ডারে আপনি আরও পাবেন পনির, টক দই, ঘি, ভুজিয়া, কাঁটা নিমকি, চানাচুর, চিরাভাজা, গঠিয়া, পাপড়ি, আখরোট, তার সঙ্গে সুগার ফ্রি মিষ্টিও রয়েছে। 50 বছরেরও বেশি পুরনো এই মিষ্টির দোকান। একসময় প্রয়াত বটকৃষ্ণ পাল তার পুত্র গোবিন্দ পাল এই মিষ্টির দোকানের খ্যাতি ছড়িয়ে দেন। 22 বছর আগে গোবিন্দ পাল প্রয়াত হলে তার পুত্র গোপাল পাল, গৌরাঙ্গ পাল এবং সুরজ পাল বর্তমানে এই দোকান চালিয়ে যাচ্ছেন। গোপাল পাল বলেন, সকালবেলা থেকে প্রতিদিন দূর দূরান্তের অনেক মানুষ তাদের দোকানে আসেন পুরি সবজি দিয়ে জল খাবার গ্রহণ করতে। বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে তারা অর্ডার অনুযায়ী মিষ্টি সরবরাহ করেন। 10 টাকা থেকে 35 টাকার মধ্যে সব মিষ্টি পাওয়া যায়। আগামী দিনে তারা অনলাইনে অর্ডার গ্রহণ করে হোম ডেলিভারিরও উদ্যোগ নিচ্ছেন। যোগাযোগের নম্বর 9832052694 এবং 9832048871। গুগল পে নম্বর 9832052694। শুধু এসবই নয়, বাংলার সংস্কৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে প্রতি বছর পয়লা বৈশাখে বাংলা ক্যালেন্ডার তৈরি করে শ্যামলী মিষ্টান্ন ভাণ্ডার। এবারও সেই ক্যালেন্ডার তারা তৈরি করছেন বলে গোপাল পাল জানিয়েছেন।
রতন পোদ্দার।
বাড়ি কোথায়?
বাড়ি ভারতনগর।
এখানে কি করতে এসছেন?
এখানে টিফিন করতে আসছি।
কোথায়?
এই মিষ্টান্ন বা শ্যামলী মিষ্টান্ন ভাণ্ডার।
হ্যাঁ,
শ্যামলী মিষ্টান্ন ভাণ্ডার।
কেমন লাগে?
ভালোই লাগে।
ও, কি মাঝে মধ্যে আসেন?
মাঝে মধ্যে আসি।
কিসের টানে আসেন?
মানে ভালো মানে জিনিসটা ভালো, সেই জন্য আসি।